প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ফরিদপুর, এই এখানে আসছি তানিশা আর আমি। তানিশা এখন জংলি দেখতে যাচ্ছে। এখানে অনেক জংলি আসছে। কোথায় জংলি আছে আম্মা?
আমাদের দুন্দি।
হ্যাঁ, ওখানে জংলি আছে।
হ্যাঁ,
ও, এখানে কমলি শাক ক্ষেতের ভিতরে আবার সরিষা ক্ষেত আছে।
ওখানে ছোটবেলায় না,
সরিষা ক্ষেতের ভিতরে অনেক সরিষা ক্ষেত। আম্মা, এটা কি ক্ষেত?
এটা পুরো সুস্কা কি জানো, পুরো সুস্কা।
হ্যাঁ, সরিষা।
হুম, পুরো।
হুম, এখন তুমি তাহলে কই কই যাইতেছ?
আমরা যাবো ওই দাঁড়িয়েছি, ওইটাকে মারলাম
ওই যে জঙ্গলি দেখা যায়, অনেক জঙ্গলি। হুম,
ওই দেখো, এখন মাছ খাওয়া যেতে কেটেছে আর মাইরে মারিয়া মাইরে মারছে।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ গো, ডুঙ্গুলে খাওয়াটা।
হ্যাঁ,
এরপর আমি আপু সবাই ওইগুলো দেখতে গেছিলাম এক বছরে,
তুমি গেছিলা?
ওই জঙ্গলগুলো লাগবে এক বছর।
ও, এটা কি তোমার নানির বাড়ি? ও, নানির বাড়ি আসছে তানিশা।
ওই যে ওই যে দেখো,
এখন সেখানে জঙ্গলি আছে। এগুলি কি গাছ? এগুলি এই যে কি? ও দা লাল শাক লাগাইছে
ওই দেখো, ওই দেখো, নালা নাকি।
এখানে। এখন জঙ্গলি দেখতেছি। এই যে জঙ্গলি, কত জঙ্গলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটিকে বলে জঙ্গলি। হ্যাঁ, জঙ্গলি, আমরা জঙ্গলি দেখতেছি। আমারই জঙ্গলি।
ও
হ্যাঁ, এই দেখ কত জঙ্গলি। এটি হিন্দু লোকেরা পালে।
চলে না বাবা, ওইগুলো আমি দিদি দেখতেছি,
হুম,
এটা দিদি আসি না, চলে না বাবা,
আসো,
চলে না। দিদি দেখতেছি
দেখি। এই যে জঙ্গলি, কত জঙ্গলি। জঙ্গলি কি করে?
দুটি ঘাস খায়।
এই যে জঙ্গলি, এটা জঙ্গলি,
হ্যাঁ,
জঙ্গলি, এই জঙ্গলি, এই জঙ্গলি।
হুম,
হুম, কত জঙ্গলি।
ওই যে মা মা লুঙ্গি, ওইগুলো
আমরা এখন ফরিদপুর ভাঙ্গা এখানে আছি।
বাচ্চা বাচ্চা ওইগুলা,
এই জঙ্গলি হিন্দু লোকেরাই বেশি পালে।
আর ওইগুলো হলো বাচ্চা লুঙ্গি।
জঙ্গলি আস তানিশা জঙ্গলি দেখতেছে, জঙ্গলির বাচ্চা।
ওই যে বাচ্চা, ওই যে ওইগুলো হলো বাচ্চা মা লুঙ্গি, আর ওইগুলো হলো বাচ্চা লুঙ্গি।
হ্যাঁ হ্যাঁ, তাই।
হুম, ওই সবগুলা বাচ্চা লুঙ্গি।
ছোট থাকে।
থাকে।
হুম।
কোনটা বাচ্চা জংলি?
ওই যে ওই যে আর ওই যে ওই যে উংলি, ওই যে উংলি, ওই যে উংলি,
ও এই এই যে দেখছেন কত জংলি।
আর ওই যে হলো বাবা, আর ওই যে হলো মা, আর ওই যে হলো বাবা, তাই না?
এই
আর ওই হলো ছেলে
এই বাবার বাবা কত জংলি।
না দেখি তো,
হুম, জংলি বাচ্চা কি করে?
এগুলো ব্যথা এটা।
হুম, এই যে জংলি।
আহ, আমার দিকে আর ঘুরতে আছে।
হ্যাঁ, তোমার দেখে খুশি হয়েছি।
হুম,
এই যে একটা ছোট্ট জংলি বাচ্চা।
আমি আমি তো আবো না, আবো।
হ্যাঁ, এই যে দেখেন দর্শক জংলি, আমরা আজকে জংলি দেখতেছি তানিশা আর আমি না মা। হ্যাঁ, এই যে জংলি বাচ্চা। হুম,
ওই রে, একটা দাম আমি কি বলবো, আমি ভাই, এই তোমার দিকে তো বালাই যাচ্ছে, তুমি দাও গো, আমাকে দাও।
ওই এটি মনে হয় শুয়োর বলে কেউ, আবার কেউ বলে জঙ্গলি।
আর কেউ বলে
হিন্দু লোকেরা এগুলি পালে,
পারে।
হিন্দুরা পালে এটি।
হ্যাঁ,
ওই যে ছোটো ছোটো বাচ্চা জঙ্গলি।
হুম হুম,
হ্যাঁ,
বাচ্চাগুলি দেখো দেখো কীভাবে ছোট বাচ্চাগুলি
হুম, এই যে বাচ্চা, ছোটো বাচ্চা জঙ্গলি কি খায় মাটির ভিতরে, কি জানি খায় মাটির থেকে। এই দেখ কেমনি খায়।
কাশ খায়। I তো তো I I
হ্যাঁ, হুম, দাও ওটা একটু কাছে দাও।
না ভয় করে আমার, বাবারে বাবা, কেমন আচ্ছা বাবা রে, আমার কি ভয় করে রে, কি ভয় করে।
হ্যাঁ, ওই এই জঙ্গলি, ওই অনেক জঙ্গলি, ওই যে দূরে দেখা যায় আর জঙ্গলি, এই যে জঙ্গলি কেটাইছে। হুম, ওই যে কত জঙ্গলি।
বাবা রে বাবা, আরে বাবা রে, আরে বাবা রে, আরে বাবা রে, আরে বাবা রে, আরে বাবা রে। বাবা চলে না যাই, কাছে যাই না, দৌড় তো
হুম, ওই জঙ্গলি, জঙ্গলি।
দিদি দেখে না বাবা, দিদি দেখে না।
হ্যাঁ, এই জঙ্গলির বাচ্চা যায়।
আমার কাছে আর দূরে আছো, হুম, আর দূরে আছো, আর দূর না বাবা, এদিকে আসো।
হুম। হুম,
আমি আমি
এই যে একটা জঙ্গলির বাচ্চা, এই যে জঙ্গলির বাচ্চাটা কি খায় দেখো তো, এই কেমন খায় দেখো।
কাজ খাই ঘুমাইছি। ওই ওই দেখো, এই যে একটা ওইদিকে আমি ওদিকে হ্যাঁ, আমার দিকে ওই পেতেছি। হল বাবা রে, কি নাচছে রে বাবা রে বাবা।
ওকে ডাক দেয় ও ভাই।
বাবা তারা না আগো দিক দাই দড়ি আমরা আগো ওদিকে দড়ি।
হুম হুম, ওই জন্য যাও দিক যাও দিক যাও, যেটা হয়ে শুয়ে রয়েছে দি, আর এটা খাইতেছে। হ্যাঁ, ওই যে দেখ ডাক পারে কেমনি। এ দেখছেন জঙ্গলি, কত জঙ্গলি দেখো।
কত দুঙ্গি।
হুম,
আরে বাবা রে, এত তাক ভারী দিও না।
এই যে জঙ্গলি, এই একটা, এই হ্যাঁ মাইয়া মেয়ে জঙ্গলি দেখছে। আরে কে এই হ্যাঁ
আঙ্কেল, এটা আমার নিনি।
হ্যাঁ,
মেয়েটা ধরবা, মেয়েটা ধরবা, কুটিটা কুটিটা
তার মানে কি এটা?
হ্যাঁ, কোথায় দেখছি?
কুটিটা ওইখানে, ওই যে ওই যে
হ্যাঁ হ্যাঁ, দেখতেছি দেখতেছি।
আদি দেখি, আদি শরীর দেখে ইয়া।
ছোটটা,
হুম, দাও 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 দেখি, দাও দেখি,
ওই যে ওই কটা, ওই দশ বারোটা।
দাও দাও তুমি দেখেও।
যাও, কিছু কয় না, যাও দৌড়াও, কার্টুনের মতন দৌড়াচ্ছে।
কাকা আমার খাটু
ইলে
কি হচ্ছে?
ওটা থাকলে কি সুন্দর।
কোথায় যাবা?
ওই যে বাচ্চা দেখ বাড়িছে, কই বাচ্চা? এই ছোটটি, ওই এই যে এই যে ছোট বাচ্চা, এই যে এই তো, দাও দাও ছোট্ট বাচ্চা দেখো গিয়া তুমি।
ওই ওই
এই যে ছোট্ট বাচ্চা, হ্যাঁ দেখছো এনে সব ছোট বাচ্চা দেখছো?
ওই
এই এই যে
আরো কুট্টি কুট্টি বাচ্চা আছে,
দাদা দাদা কোথায় বাচ্চা আসেনি।
আছে এরকম ছোট ছোট বাচ্চা।
হ্যাঁ,
ওই যে
দেখ সুন্দর।
কি সুন্দর।
দেখ, আমার দিদি বাবা আছে।
হ্যাঁ, এটা কি খায়
এই যে চুচড়ার মোতা খায়।
এই গাছের মোতা?
হ্যাঁ,
এটা নাম কি কয় রে?
জুমলি।
জঙ্গলি, আমরা তো জঙ্গলি কই।
এটার নাম আবার যে শুয়োর কয় নাকি?
এগুলো
হ্যাঁ।
আর সুন্দর আবার ভালো
এটা অরিজিনাল জংলি আর শুয়োর, এই তো এই দুইটাই নাকি?
ওই যে হলো শুয়ার মা আর ওই যে হলো দুটি বাচ্চা, ছোট ছোট, এত ছোট ছোট,
বাবা জংলি। হ্যাঁ এটা কত জঙ্গলি দেখছো?
এই যে এত ছোট ছোট।
জঙ্গলি।
তাই দিদি ওই
হ্যাঁ কামড় দেয় দিয়ে।
এটা কেমন দেয় না, ভালো মন্দ খাইতে
হুম এই দেখছেন
আর এগুলো কামড় দেয় না।
কামড় দেয় না
না।
এই জঙ্গলি। বাবা আপনি খায় ওই যে আরো কত, ওই যে কত, ওই যে।
আর।
তো।